আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে মেল বেটে ডিপোজিট করছি, তো দেখি এখান থেকে তিরিশ টাকা বেট করে দিলাম। তো স্পিন মারা শুরু করলাম, দিল না, তো আবার মারলাম, দিল না, আবার মারলাম, দিছে নয় টাকা মাত্র, আঠারো টাকা। তো পঞ্চাশ টাকা বেট করলাম, যাক ষাট টাকা দিল মাত্র, এটা কোনো কথা? এই যে এইবার লাগলো একশো পঁয়তাল্লিশ, বিষয়টা ভালো লাগলো, বিশ টাকা ধরলাম, দিল না, দিল না, সত্তর, চোদ্দ, চল্লিশ টাকা করলাম। আচ্ছা এটাই ফ্রি স্পিন কীরকম বাদে বুঝলাম না তো, ব্যালেন্স তো লো করে ফেলাইলো, এটা কি বল, ওরে তিনটা ফ্রি স্পিন। তো দেখি কি হয়, মাত্র ছাপ্পান্ন টাকা দিল, এটা কোনো কথা? ছিয়াত্তর, আরো তিনটা দেখতেছি, ও মাত্র দুইটা দিল ফ্রি স্পিন। অষ্টাশি, ও my goodness, দুইশো বারো, তো যাক ভালো দিল। ছত্রিশ, দিল না, যাক আবার তিনটা ফ্রি স্পিন পাচ্ছে, তো দেখা যাক, ও পাঁচটা, যাক দুইশো আট টাকা দিছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। বারো টাকা, আও ভাই আরো দিল চারটা, ভালোই তো ফ্রি স্পিন দিতেছে। আরো তিনটা বাজছে, সাথে চল্লিশ টাকা, ও ছয়টা হইল মোট। যাক দেখি লাস্ট পর্যন্ত কি হয়। একশো বারো মানে বত্রিশ টাকা, চল্লিশ টাকা দিছে। একশো চৌষট্টি, আরও তিনটা, মোট ছয়টা ফ্রি স্পিন আর ফ্রি স্পিন, দুইশো দিল মোট, বিশ টাকা। যাক দুইশো বিরানব্বই হয়েছে মোট, তিনশো আটাশ, যাক ভালো লাগলো। ছত্রিশ, এবার একটু অ্যামাউন্ট কমাই দিলাম, আটাশ মারলাম, দিল না, এবার পঁচিশ করে মারি, দিল না, আরও তিনটা ফ্রি স্পিন, চারটা। ও ভাই এত ফ্রি স্পিন এই গেমে, ষাট টাকা দিছে।
ও যাক একশো সাঁইত্রিশ, যাক একশো সাতাত্তর, সাত টাকা। আমরা হিস্টোরিটা দেখি তো কীরকম কতই দেয়। ভালোই, খারাপ না। আশি টাকা দিছে। যাক সাতাত্তর। গাইস ডিসক্রিপশন বক্সে মেলবেটের প্রোমো কোড দেওয়া আছে, তো ওই প্রোমো কোড দিয়ে মেলবেট অ্যাকাউন্ট খুললে তোমরা পেয়ে যাবা বোনাস প্রথম, দ্বিতীয় ডিপোজিট ডিপোজিট পর্যন্ত, এবং সাথে এরকম উইনিং। ভাই এরকম উইনিং কিন্তু অন্য কারো প্রোমো কোডে দিবে না, যেটা আমারটা কোম্পানির নিজস্ব প্রোমো কোড। তো এই মেলবেট প্রোমো কোড দিয়ে সবাই আইডি খোলো। সাত টাকা, গুডনেস একশো বাইশ টাকা দিছে। পঁচিশ, আবার পঁচিশ, আবার বাষট্টি। ভাই দেখতেছেনই তো উইনিংগুলো কি, তো একটা বেট খাইলে কিন্তু তিনটা বেটই দিতেছে। তো এখন ব্যালেন্সটা পঁচল্লিশ করলাম, বাহাত্তর, একশো পঁয়ত্রিশ, ভালো ইউনিং দিল। একশো আটানব্বই, চুয়ান্ন, ফ্রি স্পিন বাদলো আবার তিনটা। দুঃখের বিষয় একাশি টাকা আবার ফ্রি স্পিন। এই এবার দুইটা, আবার ফ্রি স্পিন বাই তিনটা, কিছু বলার নেই, আবার ফ্রি স্পিন চারটা, আর একটা বললে আবার ফ্রি স্পিন বাদতো। দুশো বান্ন টাকা গাইস, তিনশো, আবার ফ্রি স্পিন চারশো টাকা মোট। এরকম উইনিং কিন্তু গাইস কোনো জায়গায় পারবা না, পাইবা না। আবার গাইস ফ্রি স্পিন, সাথে একাশি টাকা আরো। ও ভাই এত উইনিং আর এত ফ্রি স্পিন ভাই, আমি মানে কথা বলার ভাষা। ও ভাই পাঁচশো সাতষট্টি আরো ফ্রি স্পিন, লাস্টের টুকু ভাই কি আর বলবো, কিছু বলার ভাষা নাই।
সাতশো টাকা, আটশো দশ, নয়শো। ও ভাই, আবার ফ্রি স্পিন। ভাই এত ফ্রি স্পিন দিচ্ছে যে মানে বলার বাইরে। নয়শো, এক হাজার টাকার কাছাকাছি হয়ে গেছে প্রায়, এক হাজার তিরিশ। তো আর খেলবো না। তো দেখলেন তো স্ক্রিনের প্রোমো কোড দিয়ে আইডি খুলেন ডিসক্রিপশন বক্সের এবং ওরা প্রফিট করেন। আল্লাহ হাফেজ।